জগন্নাথ জয় জয় মহাদেব আজকে আঠাইশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ এই আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের অনুকূচিত জেলা কমিটির সমস্ত কৈলাস বিভিন্ন অঞ্চলের বৃন্দ সবাই আমরা সৈলতিক জমায়েত হয়েছি এখানে আমরা প্রায় পাঁচশো জনের মতো আমরা জমায়েত হয়েছি আমরা সবাই গণকে পায়ে হেঁটে অনেকে গাড়ি করে সবাই এসেছি মহাদেবের মস্তকে অভিষেক জল দিয়ে অভিষেক রাজি এই যে এই যাত্রা আনোয়ার যাত্রা এর কাঁধে করে জল কাঁধে করে শ্রাবণী মাসে পঁয়ত্রিশ সোমবারে নিয়ে যাওয়া যে যাত্রা এই যাত্রা রাষ্ট্রীয় হিন্দু সংগঠন কৈলাসের উদ্যোগে এই প্রথমবার আমরা এটা করেছি আমরা আগামী দিকেও আরও নিজেকে বজায় রাখব এই উপরে আমার সমাজ জয় শ্রীরাম জয় জগন্নাথ জয় জয় মহাদেব 对呀、嗯，对呀、嗯。啊